এটা একেবারেই সত্যি এবং বাস্তব কথা যে গোপাল আমার মনের কথা শুনে ফেলেছে। মনের কথা কোনটা শুনে ফেলেছে সেটা তো তোমাদেরকে আমি জানাচ্ছি, তার আগে বলো এই গোপালটার কথা তোমাদের কার কার মনে আছে? এই গোপালটাই কিন্তু আমি কিছু মাস আগে সাজিয়েছিলাম, সেটার ভিডিওও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর ইনি আমার কাছে আবার চলে এসেছে সাজার জন্য। যখন গোপাল পরিষ্কার করতে করতে আমি হাঁপিয়ে যাই, তখন আমি গোপালকে কোলে নিয়ে এরকমভাবেই খেলি, যাতে আমার অনেকটাই রিলিফ লাগে আর গোপালকে নিয়ে খেলতে আমার ভীষণই ভালো লাগে। তো এই গোপালটা প্রথমে আমি পরিষ্কার করেছিলাম, তারপরে কিন্তু আমি পালিশ করেছিলাম। আচ্ছা, এবার দেখে বলো তো পালিশটা কেমন হয়েছে? একেবারেই কিন্তু মুখ দেখা যাচ্ছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, মহারাজকে দেখতে প্রচণ্ড সুন্দর লাগছে। এবার আমি মনের কথাটা বলি। আমি গোপালকে আঁকার সময় বলেছিলাম যে তুই যদি আমার কাছে একটু বেশিক্ষণ থাকতিস তাহলে আমি আরও সুন্দর করে তোকে সাজিয়ে দিতে পারতাম। আসলে আমি এই গোপালটা খুবই তাড়াহুড়োর মধ্যে আগেরবার কমপ্লিট করেছিলাম, তাই মহারাজ আমার কাছে আবার হাতে টাইম নিয়ে চলে এসেছেন। আর সেটাও কিন্তু একেবারে কম টাইম সেটাও কিন্তু নয়, 10 থেকে 12 দিন এই গোপালটা আমার কাছে ছিল। আমি সুন্দর করে সাজিয়েছিলাম, খুব সুন্দরভাবে পালিশ করতে পেরেছিলাম, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর গোপালের বুকে কিন্তু পদ্ম এঁকে আমি হাড়ের ডিজাইনটা করেছিলাম। আমার মা বলছিল পদ্মর ডিজাইনটা খুব ভালো লেগেছে মায়ের, তাই আমি পদ্মটাই রেখেছিলাম। আর গোপালটা কিন্তু দেখতে দেখো একেবারে সেজে ওঠার পর ভীষণই সুন্দর লাগে। আসলে গোপালের অনেক লীলা এর আগের ভিডিওতেই আমি তোমাদেরকে বলছিলাম, আর সেই লীলার মধ্যে থেকে আজকে আমি আর একটা লীলা ঘটনা তোমাদেরকে আমি শেয়ার করে দিলাম। আর যাদের বাড়িতে গোপাল থাকে তারা তো প্রতিনিয়ত কোনো না কোনো লীলার সম্মুখীন হতেই থাকে। আচ্ছা, তোমাদের ফেস কলকাটা কীরকম লাগছে আমাকে জলদি করে জানাও তো। যখন আমি এই কাজটা পুরো কমপ্লিট করলাম আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আমি আসলে কেউই না, গোপাল আমার কাছে এরকমভাবেই সাজতে চেয়েছে, তাই আমি কিন্তু ওকে এরকমভাবেই সাজাতে পেরেছি। তার ইচ্ছে বিনা গাছের একটা পাতাও নড়ে না, তাই ও যেহেতু এরকমভাবে সেজে উঠেছে তাই ওকে এত অপরূপ সুন্দর লাগছে, তাই না? তাই কমেন্ট বক্সে রাধে রাধে অবশ্যই লিখে দিও। রাধে রাধে।